পারফেক্ট ফটো এডিট করবেন। এই দেখুন, এইভাবে একটু সময় দিয়েই আপনি এডিট করে নিতে পারবেন। মাত্র 30 সেকেন্ড সময় লাগবে আপনার, যদি আপনি সুন্দরভাবে কাজটি করতে পারেন। তাহলে চলুন আমরা শিখে নিই কিভাবে আমরা এরকম ছবি এডিট করে নেব একদম অল্প সময়ে। প্রথমে আমাদের এজন্য প্লে স্টোরে চলে যেতে হবে। চলুন আমরা প্লে স্টোরে চলে যাই এবং একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে রিমিনি। চলুন আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে যেয়ে আমরা সার্চ করি রিমিনি লিখে, আর IMI Remini লিখে সার্চ করলাম। অ্যাপসটি আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে চলুন আমি কেটে দিই। এখন চলে যাই সেই রিমিনি অ্যাপসটির ভিতরে। এত সহজে এডিট আর কোথাও করতে পারবেন না। আজকেই আপনি শিখে নিন খুব সহজে একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে সুন্দর সুন্দর এডিট করতে পারবেন, একদম প্রফেশনালি ফটো এডিট করতে পারবেন। আপনার যেমনই ফটো হোক, 10 বছর আগের হোক, 15 বছর আগের হোক, সে ছবি এত সুন্দর একটা লুক এনে দেবে আপনি বুঝতেও পারবেন না। ওপেন করার পরে আপনি সমস্ত অ্যাডগুলো কেটে দেবেন এবং সাইডে দেখেন ওই যে একটা গ্যালারির অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ফটোটা আপনি এডিট করতে চান গ্যালারি থেকে আপনি সেই ফটোটা নিয়ে নেবেন। আমি উপরে ফটোটা এডিট করব, এর জন্য উপরে ফটোটা নিচ্ছি। অনেক পুরনো ফটোও নিতে পারবেন, এডিট করা একদম সহজ, শুধু ই করলেই হচ্ছে। ওইটা ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে চলে আসবে, দেখেন চলে আসছে। এখন ওই যে এনহ্যান্স লেখা আছে, এনহ্যান্স ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাকে। আপলোডিং ইমেজ হচ্ছে, এখান থেকে অটোমেটিকলি এডিট করে দিয়ে দেবে, আপনার আর কোনো কাজই করা লাগবে না, শুধু এইটুকুই আপনার কাজ। একটু সময় নেবে, সময় নেওয়ার পর দেখেন সুন্দর করে সব কিছু এডিট মেডিট করে প্রফেশনাল একটা ফটো এডিট করে দিবে, যেটাই আপনার আর কোনো কাজ করা লাগবে না, আর একটু কাজ করার প্রয়োজন নাই। সেটা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় এডিট পোস্টটা করার সাথে সাথেই বুঝতে পারবেন যে রিয়াকশন কেমন আসছে। সো দেখে নিন, যদি আপনার অনেক পুরনো ছবি থাকে, অনেক ঘোলা ছবি, সেই ছবিটাও আপনি এভাবে এডিট করবেন, একদম মনে হবে যে DSLR তোলা হয়েছে। ছবিটির ফার্স্টের ব্যাক, পিছনের ব্যাকগ্রাউন্ড, তারপর সামনের লুকিং, ফেস টোন মন সব কিছু একদম অটোমেটিকলি এডিট করে দেবে AI। So সুন্দর করে এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি সত্য বলছি নাকি মিথ্যা। দেখুন, এই দেখুন বিষয়টা কেমন, আগে ছিল কেমন আর এখন হয়েছে কেমন। এর থেকেও ভালো হবে যদি আপনি নিজেই ট্রাই করুন, নিজে ট্রাই করে নিজেই দেখুন। আপনার লুকটা দেখুন, আগে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, আগের এটা আর এখন এটা, আর ফেসটা দেখুন সম্পূর্ণ চেঞ্জ। সো এইভাবে আপনারা এডিট করে নিতে পারবেন, চেষ্টা করলে সবাই পারবেন। সেভ হয়ে গেছে, সেভ করে নেবেন গ্যালারিতে। নেওয়ার পরে মনে করেন যে দেখেন আমি গ্যালারিতে যাচ্ছি, আমার গ্যালারিতে গিয়ে আপনাকে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখেন ছবি দুটোই পাশাপাশি আছে, ওই যে রিমেনের ভেতর চলে গেলাম। এবার দেখেন, দেখছেন লুকিংটাই চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ। তো শিখে গেলেন এডিট করা, এখন এডিট করা শুরু করুন। আল্লাহ হাফেজ।